হ্যালো বন্ধুরা, মাই ত্রিপুরাবাসী, তোমাদের জন্য একটা সুখবর আছে। তো আগে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো আমি আছি এখন শান্তিনিকেতন মেডিকেল কলেজে। তো এখানে আমাদেরকে ইনভাইট করেছে। তো আমরা এখানে সুন্দর একটা প্রোগ্রাম আছে, তো আমরা প্রোগ্রামে চলে যাচ্ছি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো। তো শান্তিনিকেতন মেডিকেল কলেজে তো পুরোপুরি কাজ এখনো শেষ হয়নি, অনেকগুলা রুম বাকি আছে। আর আমি তোমাদেরকে সবটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে তোমরা ক্ষমা চোখে দেখো, ঠিক আছে বন্ধুরা? তো এখানে আছে OPD, ঠিক আছে? তো এখানে তোমরা কম খরচে, মানে একদম কম খরচে তোমরা চিকিৎসা করতে পারবে। মাত্র 10 টাকা ভিজিটে তোমরা চিকিৎসা করতে পারবে। তো আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ, মধুবন, রানীখামার, ঠিক আছে? তো এখানে আমরা আজকে আইছি, আমাদেরকে ইনভাইট করেছে, তার জন্য আমরা এখানে আছি। প্রোগ্রাম শুরু হতে চলেছে। এই যে দেখো, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা পুরোপুরি ভিডিওটা যদি না দেখো, তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবা না। তো তোমরা এত এত ভিডিওটা শেয়ার করো, যাতে আমাদের ত্রিপুরাবাসী সবার কাছে পৌঁছে যায়। কারণ আমরা কিন্তু বহু বহু রাজ্যে, অনেক দূরে দূরে বাইরে আমরা গিয়ে চিকিৎসা করি, ঠিক আছে? তো এখন থেকে কিন্তু আমরা আর বাইরে গিয়ে চিকিৎসা করতে হতো না, আমরা কিন্তু আমাদের ত্রিপুরাতেই চিকিৎসা করতে পারবো, ঠিক আছে? মাত্র 10 টাকা ভিজিটে চিকিৎসা করতে পারবো। কিছুদিন পর থেকে আমাদের এখানে খুব সুন্দর, খুব সুন্দর অনুষ্ঠিত একটা জিনিস তোমরারে আমি শেয়ার করতেছি। আমি জানি না আমার কথাগুলির মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থাকে, আবারও বলছি, তোমরা আমারে ক্ষমা চোখে দেখো। তো তোমরা পরিমাণে ভিডিওটা শেয়ার করো আরো, যাতে আমাদের ত্রিপুরাবাসীর কাছে পৌঁছে যায় এই বার্তাগুলি, ঠিক আছে? তো এখানে দেখো, আমরা এখানে ইনভাইট করার মাধ্যমে আমরা কিন্তু এখানে চলে এসেছি। আমরা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, অনেকে আমরা এখানে উপস্থিত আছি, তার জন্য তোমাদেরকে এই জিনিসগুলো তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি। কিন্তু এটা হচ্ছে তোমাদের হাতে, তোমরা সবাই মিলে একটু শেয়ার যদি করো, তাইলে হয়তো অনেকটা ভালো হবে। তো এখানে এই যে আমাদের স্যার কি বলছে, তো তোমরারে আমি সবটা যদি দেখাতে চাই, সবটা যদি শোনাতে চাই, অনেকটা সময় লাগবে। তোমরা এতটুকু মানে ধৈর্য ধরে শুনতে পারবা না, ঠিক আছে? দেখবা না ভিডিওটা, আমি জানি। তার জন্য আমি আমার ভয়েস দিয়ে সিরা তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো আমি তোমাদেরকে এতটুকুই বলবো, তোমরা এখানে এসো, চিকিৎসা করো, খুব কম খরচে তোমরা চিকিৎসা করতে পারবে, ঠিক আছে? তো 10 টাকা দিয়ে ভিজিট, 10 টাকা ভিজিটে তোমরা চিকিৎসা করতে পারবে। আর এখানে সবগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা পরে দেখে নাও, ঠিক আছে? তো এই যে এই জায়গাটার মধ্যে এসে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তোমরার কাছে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাইবা। আমি তোমাদের কাছে আমার মতামতে আমি যতটুকু পারি তোমাদের কাছে শেয়ার করতেছি। তো এই জায়গাটার মধ্যে এই মধুবন রানীখামার, তো এখানে আইসিরা আমাদের কাছে খুবই ভালো লাগছে। তোমরা বিভিন্ন জায়গার মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে দাও।
1100 হসপিটাল পরিচালনা করি এবং এটা মফস্বলে।
ঠিক আছে,
এখানকার 10 টাকায় ওপিডি আমরা পরিষেবা দিই, ওষুধে 62.5% পর্যন্ত ছাড়। বিশেষ করে গরিব মানুষদের স্বার্থেই এই আমাদের ব্যবস্থা।